বার, বা র জবর বার, বার। এখানে রয় পেশ ছিল শব্দের শেষে। বিসমিল্লাহি আল্লাহু আকবার। বিসমিল্লাহি আল্লাহু আকবার। বিসমিল্লাহি আল্লাহু আকবার। বিসমিল্লাহি আল্লাহু আকবার। কার কার মুখস্থ হয়েছে? সবার? আচ্ছা, প্রথমে কে বলবেন? আসেন, আপনি আসেন। নেন, হাতে নেন, এখানে লাগান। হ্যাঁ, আপনি এখন ছোট্ট বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে তোমাদের দোয়ায় আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে আমি তোমাদেরকে যে বিষয়টি শিক্ষা দিব তা হচ্ছে, যেহেতু সামনে কোরবানি আসতেছে, কি আসতেছে? কোরবানির মাস, সবাই গরু জবাই করবেন। কি জবাই করবেন? কোরবানি সংক্রান্ত বিষয়ে আজকে আমি আপনাদের সম্মুখে কিছু গুরুত্বপূর্ণ কিছু কথা তুলে ধরব। কোরবানি কি? কোরবানি হচ্ছে হযরত ইব্রাহিম আলাইহিস সালামের একটি সুন্নত আমল। ইব্রাহিম আলাইহিস সালাম তার সন্তান ইসমাইল আলাইহিস সালামকে জবেহ করার উদ্দেশ্যে মিনা ময়দানে নিয়ে গিয়ে দশই জিলহজ মাসে, জিলহজ মাসের দশ তারিখে ওই ময়দানে নিয়ে গিয়ে আল্লাহ তাআলা ওনাকে একটা স্বপ্ন দেখিয়েছিলেন। একদিন নয়, দুই দিন নয়, তিন দিন সেই স্বপ্ন তিনি দেখেছিলেন। তিনি স্বপ্নে দেখছেন যে ওনার সন্তানকে তিনি কোরবানি করছেন। প্রথম দিন দেখলেন, মনে করেন হয়তো এমনি। দ্বিতীয় দিন দেখলেন, তৃতীয় দিন যখন দেখলেন তখন তিনি মনস্থ করলেন যে না, এটা আল্লাহ পাক রব্বুল আলামিনের পক্ষ থেকে আমাকে ওহী করা হচ্ছে, অর্থাৎ আমার সন্তানকে কোরবানি করতেই হবে। তিনি ওনার সন্তানকে হযরত ইসমাইল আলাইহিস সালামকে নিলেন, সাথে ছুরি নিলেন, মিনা ময়দানে গিয়ে তিনি সন্তানকে বললেন, বাবা তুমি শো। উনি শুইলেন। ওনার বাবা হযরত ইব্রাহিম আলাইহিস সালাম তিনি ছুরি চালাচ্ছেন। প্রথমবার ছুরি চালালেন, দেখলেন ছুরি এমনিতে ধারালো ছিল, কিন্তু সেখানে গিয়ে আর ছুরি কাজ করছে না। প্রথমবার এরকম হলো। দ্বিতীয়বার দ্বিতীয়বার তিনি আবার ছুরি চালালেন, দ্বিতীয়বারও কাজ হচ্ছে না। তখন তিনি কি করলেন, ওই ছুরিটাকে নিয়ে রাগান্বিত হয়ে, রাগ হয়ে ওই ছুরিটাকে তিনি নিক্ষেপ করলেন, সামনে ফেলে দিলেন। যখনই তিনি ওই ছুরিটাকে ফেলে দিয়েছেন, সামনে একটা পাথর ছিল, সেই পাথরটা টুকরো টুকরো হয়ে গেছে। কি হয়ে গেছে? টুকরো টুকরো হয়ে গেছে। এই পাথর যখন টুকরো টুকরো হয়ে গেছে, এটা দেখে তিনি আশ্চর্য হলেন এবং ছুরিকে জিজ্ঞেস করছেন, হে ছুরি, তোমার এত শক্তি, তুমি বিরাট বড় একটা পাথর, যে পাথরকে টুকরো করা সহজ ব্যাপার নয়, একটা কঠিন কাজ, এই কঠিন কাজটাকে তুমি সহজ করেছো, অথচ যেটা চামড়া যেটা মুহূর্তের মধ্যেই কাটা যায়, সেটাকে তুমি কাটতে পারলে না। এভাবে যখন ইব্রাহিম আলাইহিস সালাম ছুরিকে প্রশ্ন করলেন, ছুরি তখন আল্লাহ তাআলার কাছে প্রার্থনা করলেন, আল্লাহ তুমি আমাকে তোমার নবীর সঙ্গে কথা বলার সুযোগ দাও, কথা যাতে বলতে পারি তুমি আমাকে বাক শক্তি দাও। ছুরিকে আল্লাহ তাআলা ক্ষমতা দিলেন, ছুরি এখন কথা বলছে। ছুরি ইব্রাহিম আলাইহিস সালামকে বলছেন যে একদিক দিয়ে আপনি আমাকে কাটতে বলতেছেন, আর যিনি প্রকৃত মালিক রব্বে জলিল তিনি আমাকে কাটতে নিষেধ করছেন। এখন আমি কার কথা মানব, আপনারটা না রব তাআলারটা? অতএব আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের হুকুম পালন করেছি, এই জন্য সেখানে গিয়ে আমি কাটতে পারিনি, আমি কাটিনি। যেহেতু ওনার উপরে হুকুম হয়েছে, তিনি আবার ছুরি নিলেন এবং আবার জবাই করলেন। যখন জবাই করলেন তখন দেখছেন জবেহ হয়ে গেছে। তিনি মনে করেন হয়তো আমার সন্তানই জবেহ হয়ে গেছে, কিন্তু যখন তিনি চক্ষু খুললেন, চক্ষু খুলে কি দেখতে পেলেন জানো? দেখতে পেলেন যে একটা দুম্বা জবেহ হয়ে গেছে আর ওনার সন্তান তার পাশে দাঁড়িয়ে আছে। আল্লাহ পাক রব্বুল আলামিন তখন বললেন, আফাদাইনাহু বিযবিহিন আযীম ওয়া তারাকনা আলাইহি ফিল আখিরিন সালামুন আলা নূহিন ফিল আলামিন সালামুন আলা ইব্রাহিম। এভাবে আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, সত্যকে তুমি বাস্তবে পরিণত করে দিয়েছো, তুমি যেটা তোমাকে আমি করতে বলেছি তুমি করেছো, আমি খুশি হয়েছি, তবে এই ফিদিয়াটা আমি পরবর্তীর জন্য রেখে দিয়েছি। আফাদাইনাহু বিযিবহিন আযীম ওয়া তারাকনা আলাইহি ফিল আখিরিন, পরবর্তীর জন্য আমি এটাকে রেখে দিয়েছি। সালামুন আলা ইব্রাহিম, ইব্রাহিম আলাইহিস সালামের প্রতি সালাম, শান্তি বর্ষিত হোক। তো তখন থেকে ইসমাঈল আলাইহিস সালামের পরিবর্তে একটা জান্নাত থেকে দুম্বা এসেছিল, দুম্বাটা জবেহ হয়ে গিয়েছিল। তো তখন থেকেই কোরবানির প্রচলন চলে আসতেছে। কোরবানি যারা নেসাবের অধিকারী, নেসাবের অধিকারী কি? যার কাছে সাড়ে সাত ভরি স্বর্ণ অথবা সাড়ে বাহান্ন ভরি রূপা থাকবে, সে ব্যক্তি মালিকের নেসাব, তার উপরে কোরবানি ওয়াজিব। অথবা কারো কাছে স্বর্ণ অথবা রূপা, স্বর্ণ সাড়ে সাত ভরি অথবা রূপা সাড়ে বাহান্ন ভরি অথবা এর সমপরিমাণ যদি টাকা পয়সা কারো কাছে থাকে এবং সে ঋণমুক্ত যদি থাকে, মুসলমান যদি হয়, বালেগ যদি হয়, আকিল যদি হয়, তখন তার উপরে কোরবানি ওয়াজিব হয়ে যায়। তো তখন থেকে কোরবানির প্রচলন। কোরবানি কি? কোরবানি হচ্ছে ইব্রাহিম আলাইহিস সালামের সুন্নত। তো কোরবানি যারা দিবেন, প্রদান করবেন, এখানে আরো একটি কথা বলি, যাদের সামর্থ্য আছে তারা তো কোরবানি করবে, যাদের সামর্থ্য নাই কোরবানি করলে অনেক সওয়াব। কোরবানির জানোয়ার যে ব্যক্তি কোরবানি করবে, কোরবানির যে পশু হবে সেই পশুটা কিয়ামতের ময়দানে তার শিং, লোম, খুর সবকিছু নিয়ে হাজির হবে। এবং যেই ব্যক্তি কোরবানি খালেস দিলে আল্লাহ তাআলার রেজামন্দির জন্য, আল্লাহ তাআলাকে রাজি খুশি করার জন্য কোরবানি করেছে, তার কোরবানি আল্লাহ তাআলার কাছে কবুল হয়ে যাবে, আল্লাহর রেজামন্দির জন্য যদি করে। এবং কিয়ামতের ময়দানে ওই কোরবানির জানোয়ার, কোরবানির পশু এই ব্যক্তির জন্য নাজাতের জরিয়া হয়ে যাবে, তাকে জান্নাত দান করার একটা ব্যবস্থা হয়ে যাবে। এবং কি কিয়ামতের ময়দানে এরকম হবে যে যত সুন্দর ভালো পোশাক, ভালো পশু কোরবানি করবে, কিয়ামতের ময়দানে ওই পশুর উপর সে আরোহণ করে সে জান্নাতে যাবে। এই জন্য ভালো দেখে কোরবানি করা উচিত। এখন আসি আমরা কোরবানি করার আজকে যে বিষয়টি আমি আপনাদেরকে শিখাবো তা হচ্ছে যে কোরবানি করি আমরা, তো কোরবানি করি বা জবেহ করি, করি না? তো কোরবানির সময় কোরবানি করতে হবে, কোরবানি ব্যতীত অন্য কোনো পশু পরিস্থাভিষিক্ত হতে পারে না। আমরা কোরবানি যখন করব তো কোরবানি করার নিয়ম কি, বা কোরবানি যখন করব তখন কিভাবে কোরবানি করব, অথবা আমরা যখন কোনো পশু জবেহ করি, আমরা কোনো পশু যখন জবেহ করব তো আমরা কি বলে পশুকে জবেহ করব? আমরা অনেক সময় মুরগি জবাহ করি, করি না? মুরগি জবাহ করি, অনেক কিছু জবাহ করি। তো মুরগি জবাহ করার সময় আমাদেরকে কি পড়তে হবে?
এক কথা, জবেহ করার সময় কি পড়তে হবে আজকে আমরা এটাই শিখব, ঠিক আছে? জবেহ করার সময় কি পড়ে জবেহ করতে হয় আজকে আমরা এটাই শিখব। সহজ ভাষায় যখন আমরা জবেহ করব, যদি মুরগি জবেহ করি তখন আমাদেরকে একটি দোয়া পড়তে হয়। সেই দোয়াটা হচ্ছে বিসমিল্লাহি আল্লাহু আকবার, বিসমিল্লাহি আল্লাহু আকবার, বিসমিল্লাহি আল্লাহু আকবার। এটা হচ্ছে দোয়া, বিসমিল্লাহি আল্লাহু আকবার। এটা যখন আমরা পড়ে জবেহ করব তখন জবেহ সঠিক হবে। আর যদি কেউ বিসমিল্লাহ আল্লাহু আকবার না বলে জবেহ করে তাহলে তার জবেহ শুদ্ধ হবে না। অনেক সময় দেখবে তোমরা মুরগি জবেহ করে তো দেখা যায় অনেকে কিছুই বলে না, চুপচাপ থাকে। কি থাকে? তো চুপচাপ থাকে আর এদিকে জবেহ করতেছে, তার জবেহ শুদ্ধ হবে না। জবেহ শুদ্ধ হওয়ার জন্য বিসমিল্লাহি আল্লাহু আকবার বলতে হবে এবং কি একটু উঁচু আওয়াজে বলতে হবে। কি আওয়াজে? মানে একটু জোরে, যাতে নিজে শুনতে পারে, আশেপাশে যদি থাকে সেও যেন একটু শুনতে পারে। তাহলে আমরা কি পড়তে হবে জবের সময়? এখন মনে করো তোমরা বাসায় আছো, কোথায় আছো? বাসায় আছো। বাসায় এমন সময় একটা মুরগি জবেহের প্রয়োজন পড়লো, এখন ওখানে হুজুর নাই, কেউ নাই, এখন কি করবা? তোমরাও যদি চাও তোমরাও জবেহ করতে পারবে। জবেহ করার সময় বিসমিল্লাহি আল্লাহু আকবার বলে জবেহ করতে হবে। এখন মনে করো পুরুষ যারা আছে তারা তো জবেহ করে, তাই না? কিন্তু মহিলারা যদি থাকে, বাসায় কোনো পুরুষ নাই, এখন কি করবে? বাসায় কোনো পুরুষ নাই, কিন্তু একটা মুরগি জবেহ করতে হবে, জবেহ করা প্রয়োজন, বাসায় মেহমান এসেছে অথবা অন্য কোনো অসুবিধা, এখন মুরগি জবেহ করতে হবে। এখন বাসার আশেপাশে কোনো পুরুষ নাই, হুজুর নাই, কোনো পুরুষ নাই, শুধু বাসায় মহিলারা আছে। কি আছে? তো মহিলারাও যদি চায় তারাও জবেহ করতে পারবে। মহিলারা যদি থাকে তারাও কি করতে পারবে? জবেহ করতে পারবে। তারা নিজেরা ধরে বিসমিল্লাহি আল্লাহু আকবার উচ্চ সুরে বলে জবেহ করবে। তাহলে আমরা আজকে কি শিখলাম? জবেহ করার সময় কি দোয়া পড়তে হয়? বিসমিল্লাহি আল্লাহু আকবার। দেখো তাহলে আমরা এখানে লিখেছি। এখন আমরা একটু বানান উচ্চারণ সহ করবো। হ্যাঁ, প্রথমে যে বর্ণ সেটার নাম কি?
বা, তারপরে সিন, তারপরে মিম, তারপর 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 তারপর। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, আমরা হরফগুলোকে পড়লাম। এখন আমরা হরফে যে হরকতগুলো আছে সেগুলো সব আমরা পড়বো। হ্যাঁ, তাহলে দেখি বা জের, এই চিহ্নটা নিচে থাকলে এটাকে কি বলে? এটাই যদি উপরে থাকে তখন কি বলে? তাহলে এটা কি? বা জের কি হয়? বা জের বি, বি, বি। যখন শুধু জের হবে তখন হরকত, এক জবর এক জের এক পেশকে কি বলে? হরকতকে টান ও ধাক্কা ছাড়া পড়তে হয়, টান ও ধাক্কা ছাড়া পড়তে হয়। বা জের বি, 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 বলো বা জের বি, বা জের বি, বা জের। তারপরে আমরা দেখছি কি বর্ণ আছে সিনের উপরে, এই যে চিহ্নটা, এটা কি কি বলে? কি বলে? জজম। জজম যেই বর্ণে হয় পূর্বের হরকতওয়ালা বর্ণের সঙ্গে হরফের সঙ্গে সেটাকে মিলিয়ে পড়তে হয়। তাহলে কি হবে? বা সিন জের বিস, বা সিন জের বিস, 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 মিম জের কি হইল? বিস মি, বিস মি, বিস মি। লফজে আল্লাহ, এখানে আলিফ আছে, লাম আছে, লাম আছে, হা আছে, তাই না? আলিফে কোনো কিছু আছে? আলিফে জবরদের পেশ, কোনো হরকত, সাকিন, জুজম কোনো কিছু? তাহলে আলিফে উচ্চারণ হবে না। আলিফ কি হবে না? উচ্চারণ হবে না। তাহলে লামে দেখতেছি আমরা তাসদিদ আছে, কি আছে? এই যে দুই দাঁত বিশিষ্ট এই চিহ্নটাকে কি বলে? তাসদিদ বলে। কি বলে? তাসদিদ যেই বর্ণে থাকে সেটার কাজ হচ্ছে দুইবার উচ্চারণ হওয়া। কয়বার? দুইবার উচ্চারণ হওয়া। প্রথমবার তার আগের হরকতের সঙ্গে, দ্বিতীয়বার তার নিজের হরকতের সঙ্গে উচ্চারণ হবে। তাহলে এখন আমরা এখানে মিম, এখানে লামে যেহেতু তাসদিদ, তাহলে লাম দুইবার উচ্চারণ হবে, পূর্বের মুতাহাররক যে হরকত থাকবে তার সঙ্গে মিলিয়ে পড়তে হবে। মিম লাম জের মিল, মিম লাম জের মিল, লাম খারা জবর লা, খারা জবর খারা জের উল্টা পেশ হলে এক আলিফ পরিমাণ টেনে পড়তে হবে। তাহলে বিসমিল্লাহ, হা জের হি, বিসমিল্লাহি, বিসমিল্লাহি।
আলিফের জবর যে পেশ আলিফকে আমরা কি বলি? হামজা। যেহেতু লামে আবার তাসদিদ আসে, তারপর দুই উচ্চারণ হবে হামজা লাম জবর আর লাম খাড়া জবর আল্লাহ হা পেশ কি হলো? হ্যাঁ, আল্লাহু। আল্লাহুকে আমরা পড়বো আল্লাহু। কি পড়বো? লফজে আল্লাহ যদি থাকে, আল্লাহ শব্দটা যদি থাকে, এই লামের পূর্বে যে হরকতটা হবে সেটা যদি জবর অথবা পেশ হয় তখন সেটাকে মোটা করে পড়তে হবে। কি করে? মোটা করে পড়তে হবে। মোটা করে যদি পড়ি তাহলে আল্লাহ না পড়ে পড়বো আল্লাহ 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 হু। হামজা কাফ জবর, হামজা কাফ জবর বা র জবর বা বার। এখানে রয় পেশ ছিল, শব্দের শেষে যে বর্ণ হয় জবর জের পেশ যদি থাকে, দুই জের দুই পেশ থাকে, সেটাকে সাকিন করে দিতে হয়, তাই আমরা সাকিন করে দিয়েছি। হ্যাঁ, তাহলে আমরা বা র জবর বার বার বার। র বর্ণের পূর্বে যদি জবর হয় তবু রকে মোটা করে পড়তে হয়, যেন বাও বাও র র র বাও বাও বাও। আল্লাহু আকবার আল্লাহু আকবার। বিসমিল্লাহি আল্লাহু আকবার। বিসমিল্লাহি আল্লাহু আকবার। বিসমিল্লাহি আল্লাহু আকবার। বিসমিল্লাহি আল্লাহু আকবার। কার কার মুখস্থ হয়েছে? সবার? আচ্ছা, প্রথমে কি বলবেন? আসেন, আপনি আসেন। নেন, হাতে নেন, এখানে লাগান। হ্যাঁ, আপনি এখন বলবেন জবে করার সময় এদিকে, জবে করার সময় কি দোয়া পড়তে হবে?
বিসমিল্লাহি আল্লাহু আকবার।
হ্যাঁ, আস্তে বলতে হবে না জোরে বলতে হবে?
জোরে বলতে হবে।
আচ্ছা, বাসায় যদি কোনো পুরুষ না থাকে মহিলারাও জবে করতে পারবে কি পারবে না?
পারবে।
হ্যাঁ, মহিলারাও জবে করবে। জবে করার সময় একটু উঁচু আওয়াজে, মানে জোরে বলতে হবে। কি করে বলতে হবে? জোরে।
উঁচু আওয়াজে বলতে আকবার।
বিসমিল্লাহি আল্লাহু আকবার। মাশাআল্লাহ, ধন্যবাদ। এবার কি আসবেন আপনি? আচ্ছা আসেন।
আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ছোট্ট বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে তোমাদের দোয়ায় আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আমি তোমাদেরকে যে বিষয়টি শিক্ষা দিব তা হচ্ছে, যেহেতু সামনে কোরবানি আসতেছে, কি আসতেছে? কোরবানির মাস, সবাই গরু জবাই করবেন। কি জবাই করবেন? কোরবানি সংক্রান্ত বিষয়ে আজকে আমি আপনাদের সম্মুখে কিছু গুরুত্বপূর্ণ কিছু কথা তুলে ধরব। কোরবানি কি?
কোরবানি হচ্ছে হযরত ইব্রাহিম আলাইহিস সালামের একটি সুন্নত আমল। ইব্রাহিম আলাইহিস সালাম তার সন্তান ইসমাইল আলাইহিস সালামকে জবেহ করার উদ্দেশ্যে মিনা ময়দানে নিয়ে গিয়ে দশই জিলহজ মাসে, জিলহজ মাসের দশ তারিখে ওই ময়দানে নিয়ে গিয়ে আল্লাহ তাআলা ওনাকে একটা স্বপ্ন দেখিয়েছিলেন। একদিন নয়, দুই দিন নয়, তিন দিন সেই স্বপ্ন তিনি দেখেছিলেন। তিনি স্বপ্নে দেখছেন যে ওনার সন্তানকে তিনি কোরবানি করছেন। প্রথম দিন দেখলেন, মনে করেন হয়তো এমনি। দ্বিতীয় দিন দেখলেন, তৃতীয় দিন যখন দেখলেন তখন তিনি মনস্থ করলেন যে না, এটা আল্লাহ পাক রব্বুল আলামিনের পক্ষ থেকে আমাকে ওহী করা হচ্ছে, অর্থাৎ আমার সন্তানকে কোরবানি করতেই হবে। তিনি ওনার সন্তানকে হযরত ইসমাইল আলাইহিস সালামকে নিলেন, সাথে ছুরি নিলেন। মিনা ময়দানে গিয়ে তিনি সন্তানকে বললেন, বাবা তুমি শো। উনি শুইলেন। ওনার বাবা হযরত ইব্রাহিম আলাইহিস সালাম তিনি ছুরি চালাচ্ছেন। প্রথমবার ছুরি চালালেন, দেখলেন ছুরি এমনিতে ধারালো ছিল, কিন্তু সেখানে গিয়ে আর ছুরি কাজ করছে না। প্রথমবার এরকম হলো। দ্বিতীয়বার দ্বিতীয়বার তিনি আবার ছুরি চালালেন, দ্বিতীয়বারও কাজ হচ্ছে না। তখন তিনি কি করলেন, ওই ছুরিটাকে নিয়ে রাগান্বিত হয়ে, রাগ হয়ে ওই ছুরিটাকে তিনি নিক্ষেপ করলেন, সামনে ফেলে দিলেন। যখনই তিনি ওই ছুরিটাকে ফেলে দিয়েছেন, সামনে একটা পাথর ছিল, সেই পাথরটা টুকরো টুকরো হয়ে গেছে। কি হয়ে গেছে? টুকরো টুকরো হয়ে গেছে। এই পাথর যখন টুকরো টুকরো হয়ে গেছে, এটা দেখে তিনি আশ্চর্য হলেন এবং ছুরিকে জিজ্ঞেস করছেন, হে ছুরি, তোমার এত শক্তি, তুমি বিরাট বড় একটা পাথর, যে পাথরকে টুকরো করা সহজ ব্যাপার নয়, একটা কঠিন কাজ,